আজ শুক্রবার আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে মা আসছে। তো আপনারা আমার যারা পুরানো বন্ধু আপনারা জানেন যে মায়ের শরীর খারাপ, তো কিডনির সমস্যা হয়েছে, তো তার জন্য আর তার সাথে সাথে মায়ের তো সুগার আছেই, তো তো মায়ের চেক আপের ডেট পড়েছে, ওই জন্য মা আসছে। আর মায়ের সাথে আসছে দাদা। তো বাপের বাড়ি থেকে যদি আমাদের বাবা মা দাদা কেউ আসে তাহলে আমাদের মনটা একটু চনমনে হয়ে যায়, তাই না? সেদিন কিন্তু মানে সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো আমারও ঠিক তাই হয়েছে। আর আমার বিছানাটা আজকে এই জন্য দেখাচ্ছি, দেখুন বিছানার উপরে আমার দুই মানিক কি করেছে, দেখুন কত সুন্দর করে পেন দিয়ে দিয়ে একদম পুরো মানে কি বলবো পড়াশুনো করেছে।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
তো বন্ধুরা দেখুন সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর এখন যাব ঠাকুর ঘরে। তো ঠাকুরের পুজো দেব, তো আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো জানেন তো বন্ধুরা, আমার এক বন্ধু আছে একদম আমার বাড়ির পাশেই, মানে ছোটোবেলাকার বন্ধু, একসাথে পড়াশোনা করতাম, আবার পাশাপাশি বাড়িও বলতে পারেন আমাদের। তো ওরও একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, তো ও সেরকম ভিডিও দেয় না, এমনি নামেই চ্যানেল খোলা আছে। তো আমি যখন চ্যানেল খুলি তো ও আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি ওকে সাবস্ক্রাইব করেছি একসাথে। তো সাবস্ক্রাইব করার কিছুদিন পরে আমি তো জানি না যে এরকম ব্যাপার আছে চব্বিশ ঘন্টা। তো তারপরে একদিন আমার মানে ক্রোম ব্রাউজার থেকে মানে আমার ইউটিউবের অ্যাকাউন্টটা যখন খুলেছি, দেখি না আনসাবস্ক্রাইব লিস্ট আমি দেখছিলাম যে কারা কারা আমাকে আনসাবস্ক্রাইব করছে। তো এটা কি আপনারা অনেকেই হয়তো দেখতে জানেন না, তো যারা যারা জানেন না অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো যে কারা কারা আনসাবস্ক্রাইব করছে কিভাবে দেখবেন। তো সেখানে আমি ওকে দেখলাম যে ও আমাকে আনসাবস্ক্রাইব করেছে। তো আমার তো ভীষণ মাথা গরম হয়ে গেছে, আর আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন করেছি। ফোন করে বললাম, কি রে তুই আমার সাথে এটা করতে পারলি, তবে কি তোর হিংসা হচ্ছে? তখন কিন্তু আমার ওই ভিডিওটা অলরেডি ভাইরাল, মানে অলরেডি মানে দু লক্ষ ভিউ হয়ে গেছে সেই সময়। তো আমার এক সাবস্ক্রাইবটার জন্য আমার একটুখানি উনচল্লিশ দিন আমার ওই দেরিটা হয়েছিল, তার আগে আমার ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু আমার সাবস্ক্রাইব আমার খুব একটা বেশি হয়নি, তো মানে তখনও কম ছিল। তো আমিও তখন মরিয়া হয়ে উঠেছিলাম যে আমার সাবস্ক্রাইবটাই দরকার। তো আর তখনও কিন্তু আমার মধ্যে একটা ভুল ধারণা ছিল যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তাছাড়া যেটা এক্সট্রা আমার হচ্ছে এটা হয়তো আমার মানে মনিটাইজেশনের পরে আমার ডলারে এটা আমার যোগ হবে, কিন্তু সেটা কিন্তু হয় না বন্ধুরা। তো আমার বারো হাজার ঘন্টা হয়েছিল, কিন্তু আমি যেদিন আমার মনিটাইজেশন যেদিন আমার সাকসেস হলো সেই দিন থেকে মানে যে মানে সেই দিন থেকে যে ভিউ হবে সেটা মানে সেটা থেকে কিন্তু কাউন্ট শুরু হবে, তার আগে কিন্তু সব বাদ চলে যাবে বন্ধুরা। তো এটা আমি জানতাম না। তো যাই হোক, যেটা বলছিলাম, যখন আমি আনসাবস্ক্রাইব লিস্টে ওর নামটা দেখলাম, ও আমাকে আনসাবস্ক্রাইব করেছে, আমার তো পুরো মাথা গরম হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আমি ওকে ফোন করেছি, করে ওকে বললাম যে আমি তুই তাহলে চাস না, তুই আমার মানে এত কাছের মানুষ হয়ে তুই আমার সাথে এটা করতে পারলি? বলে বিশ্বাস কর আমি করি, তাহলে কিভাবে কি হলো? বলছি তুই চেক করে দেখ তো। এবার ও চেক করে দেখেছে, দেখে ও তো ওর খারাপ লাগছে, বলছে কী করে হলো আমি জানি না, কিন্তু ওকে আমি কত কী বলেছি। তো জানতামই না যে একসাথে দুজন একই দিনে সাবস্ক্রাইব করলে মানে ওটা থাকে না, তো সেটাই আমি জানতাম না। তো তারপরে পরে কিন্তু এটা জানতে পেরেছি যে কেউ কাউকে যদি সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে তাকে সাবস্ক্রাইব করা যায় না, মিনিমাম চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। আর আমার মনিটাইজেশান এদিকে সাকসেসফুল হলো, আর আমার চ্যানেলের রিচও একদম ডাউন হয়ে গেল আমার ভুলগুলোর জন্য, যে ভুলগুলো গতকালকের ব্লগে আমি আপনাদের কাছে শেয়ার করেছি, কিছু কিছু ভুল শেয়ার করেছি, এরকম আরও ভুল কিন্তু আমি করেছি, কিন্তু সেগুলো বলা হয়নি, অবশ্যই বলবো আস্তে আস্তে। আর দেখুন এই যে মাছগুলো দেখলেন, এগুলো কিন্তু বাবু সব বাজার করে নিয়ে এসছে। অলরেডি আমাদের সকালে মানে দুপুরে রান্না হয়ে গেছে, তো তার শাশুড়ি মা আসবে বলে কথা, তার সাথে আবার শালা আসছে, শালা তো নয় দাদা, যেহেতু আমার মানে যেহেতু আমার থেকে ছোটো না, আমার থেকে বড়, তো দাদাই হবে। তো দুপুরে খেয়ে দিয়ে আমি আর ঘুমাইনি, দুই মানিককে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু এখন রাস্তায় চলে এসেছি।
তো বন্ধুরা এখন বাজে বিকাল চারটে, আর শুয়েছিলাম, তারপর একটু রাস্তায় চলে এসেছি, তার কারণ মা আসছে আর দাদা আসছে। তো আপনারা তো জানেন মায়ের শরীর খারাপ, তো মায়ের মানে চেক আপের ডেট এসে গেছে, তো সেই জন্য মারা আসছে, ওই জন্য বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, দেখছি কখন আসবে। বললো যে মানে গাড়ি থেকে নেমে আর পা ভ্যানে উঠেছে।
তো বন্ধুরা দেখুন আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছিলাম, তার মধ্যে মা আর দাদা কিন্তু চলে এসেছে। কিছুক্ষণ বলতে আমি এক থেকে দেড় মিনিট এরকম দাঁড়িয়েছিলাম। আর এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর এই যে মা এখন বাড়িতে ঢুকছে, মানে মনটা কত ভাল লাগছে, খুশি খুশি লাগছে। কিন্তু মা যখন বাড়ি চলে যাবে তখন মানে উল্টো দিকে যখন চলে যাবে এইভাবে ব্যাগটা নিয়ে, তখন কিন্তু বুকের ভেতরটা একদম মানে যেন হু হু করে ওঠে, মানে ভীষণ কষ্ট লাগে। তো যাই হোক দুই মানিক ঘুমাচ্ছে, আমি বললাম যে আস্তে আস্তে চলো, বেশি আওয়াজ করো না, ওদেরকে কিন্তু আমি অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। তো সেইভাবে মানে আস্তে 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 ঢুকছে বাড়িতে। আর দেখুন যখনই আসে তখনই এরকম ব্যাগ তো থাকেই, তো তার তার সাথে আবার দাদা আছে, তো ব্যাগ তো ভারী হবেই। তো দুটো হাত ব্যাগ নিয়ে এসছে, তো তার মধ্যে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভারী। তো চলুন আপনাদের সব দেখাবো দাদার মা কী কী আনলো আমাদের জন্য। এবার দাদা আর মা এসে কিন্তু আস্তে আস্তে কথা বলছিল, তার মধ্যেও কিন্তু দুই মানিক উঠে গেছে। আর এটা দেখুন এগুলো সব দাদার দোকানের খাবার, দুই মানিকের জন্য এগুলো নিয়ে এসছে। এই যে দেখুন ঘুম চোখে উঠে চলে এসছে। তো এই যে এগুলো যখন আমি ওখানে ছিলাম আমরা আমরা খুব খেতাম এই মশলা মুড়িগুলো। তো দেখুন কেকের যে চেন নিয়ে ওরা গলায় মালা করে ঘুরতো, সেরকমভাবে কেকের চেন নিয়ে চলে এসছে দাদা। তো এখন ঘুম থেকে উঠেই দুই মানিক কিন্তু উঠে মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। আর কেকের চেন, তারপরে এই যে বাদামের পকোড়া, এটা এটা খেতে খুব টেস্টি। আর তারপর মা আর কী সব বার করছে। তো এবার যেহেতু বৃষ্টি অনেক দেরিতে হয়েছে সেই জন্য বাড়িতে সেরকম সবজি কিন্তু এখনও হয়নি। অন্য অন্য বার এরকম সময় যখন আসে তখন বাড়ির গাঁটি কচু, ওলের ডাঁটা, তারপর ঢ্যাঁড়স, পুঁই শাক কত কিছু নিয়ে আসে। অবশ্য পুঁই শাক নিয়ে এসছে এক বোঝা। বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। আর এইটা দেখুন স্পেশালি বাবুর জন্য এনেছে, একটা ঝাল ঝাল কি একটা খাবার। আর এই যে দেখুন মনটা শুধু জাম খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো বাবু কয়েকদিন ধরে বাজারে যাচ্ছে কিন্তু জাম পাচ্ছে না। তো মা না প্লাস্টিকে আনেনি, একটা মানে ডাব্বার মধ্যে এনেছে যাতে না ফাটে জাম। তো কত সব সুন্দর রয়েছে। আর এগুলো দাদার দোকান থেকে নিয়ে এসছে, হলুদ, তারপর এলাচ, গরম এই তারপর দারচিনি, লবঙ্গ এইসব নিয়ে এসছে। আর এটা দেখুন একটু চাল নিয়ে এসছে, আমাদের বাড়ির চাল আর কি। তো আর এখানে দেখুন বাড়ির যে আলু, তো শীতকালে যে আলু হয়েছিল সেই আলুই কিন্তু মানে ছোট ছোট, যেহেতু বাড়ির দেশি আলু ওটা কিন্তু ওরকম তুবড়ে যায়, তো সেগুলোও নিয়ে এসছে। আর এই যে আনারস নিয়ে এসছে, এগুলো কত ভারী বলুন তো। আর মাছ ধরেছিল যেহেতু মানে আজকে এসছে, আর কালকে রাতে মাছ ধরেছিল, মাছ ধরে সব ডিপ ফ্রিজে দিয়ে রেখেছিলো যাতে মাছগুলো বরফ হয়ে যায়, নাহলে এতটা পথ আনতে আনতে নষ্ট হয়ে যাবে। তো এখানে মৌরলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, ট্যাংরা আছে, শিং মাছ আছে, আর রুই মাছ তো আছেই। তো এগুলো দেখুন গাছ মানে কচুটা সকালবেলা তুলে নিয়ে এসছে, এখনও কচুর গায়ে জল, শোলা কচু আর কি। আর এটা হলো আমাদের বাজারের ওখানকার মানে মিষ্টি, তো এটা শুকনো দানাদার, এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর গাছে দেখুন কত লেবু হয়েছে, আমি যখন ওখানে ছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা আমার পুরানো বন্ধু হয়তো মনে পড়বে যে কত লেবু ছিল। আর এখানে দেখুন আম নিয়ে এসছে, তো আমগুলো আমাদের এখানে বাজার থেকেই কিনে এনেছে। তো আমগুলো তো কিনেই এনেছে, আমাদের গাছে তো সেরকম আম হয়নি, আর এতদিন থাকেও না আমাদের গাছের আম। তাছাড়া মা আর দাদা আসছে সেই জন্য বাবু কিন্তু সকালে গিয়ে বাজার করে এনেছে, মানে যে মাছগুলো দেখালাম তার সাথে আম নিয়ে এসছে, কাঁঠাল নিয়ে এসছে। তো আমি বাবুকে বলছিলাম যে মাকে তো এগুলো ভালোবেসে খাওয়ালে হবে না, তার কারণ মার এগুলো খাওয়া কিন্তু বারণ। তো বন্ধুরা রান্না বান্না করে রেখেছিলাম, মারা তো মানে বাড়ি এসে মানে জিনিসপত্র বার করে তারপরে খেতে খেতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। তারপরে যেহেতু দাদা আছে ওই জন্য একটু অল্প করে চাউমিন করেছিলাম। তো দেখুন অল্প গাজর দিয়েছি আর অল্প বিনস দিয়েছি, সাদা চাউমিন, তো একটু চাউমিন করেছিলাম।
আর তারপরে আর সন্ধ্যাবেলা রান্নাবান্না আর আমি শেয়ার করিনি। তো এখানে দেখুন দুই মানিক কিন্তু লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে তাদের ঠাকুরদার জন্য, ঠাকুরদা কখন আসবে। তো প্রতিদিন কিন্তু দুই ভাই মানে দুটো লুঙ্গি নিয়ে এখানে দাঁড়িয়ে থাকে। আজকে তোজো এমনি দাঁড়িয়ে আছে আর তান কিন্তু লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে, কখন ঠাকুরদা আসবে সেই অপেক্ষায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আজকের ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে একটু জানিয়ে দেবেন যে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাহলে আমার সুবিধা হবে। ঠিক নিয়ম মেনে আমি আপনার ভালোবাসার উপহার আপনার কাছে নিয়ে গিয়ে ঠিক সময় পৌঁছে যাব। কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে চব্বিশ ঘন্টা যদি অপেক্ষা করতে না পারেন তাহলে ওইভাবে কিন্তু সাবস্ক্রাইব করবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই কিন্তু চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি।